হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমি অনেক ভালো আছি। আর আজকে এখন সন্ধেবেলা, এই সময় আমি ব্লগিং স্টার্ট করে দিয়েছি, ঠিক আছে। আজকে আমার হাজব্যান্ডের ইচ্ছা হয়েছে নুডলস খাবে, তাও এখানকার স্টাইলে নয়, মানে আমাদের এই কলকাতার স্টাইলে নুডলস খাবেন না। উনি আমাকে বলেছেন যে উনি ঘুরতে গিয়ে যে এরকম খেয়েছিল জুলুকে, ঠিক সেম স্টাইলে আমাকে নুডলসটা বানিয়ে দিতে হবে। তো জুলুকে একটা ফেমাস নুডলস আছে, যেটা আমরা ওখানে ঘুরতে গিয়ে খেয়েছি এবং যারাই ঘুরতে যায় ওই নুডলসটা খায়, খুব সুন্দর খেতে। আর কিভাবে রান্না করতে হয় সেটাও আমি শিখে এসেছি ওখান থেকে, মানে যিনি রান্না করেছিলেন ওখানে ওনাকেই আমি জিজ্ঞাসা করেছিলাম যে এটা রেসিপিটা আমাকে একটু বলুন। তো এক কথাতেই উনি আমাকে সেই রেসিপিটা পুরোটা শেয়ার করেছেন যে কীভাবে কীভাবে কী রান্না হচ্ছে। হ্যাঁ, তো খেতে দুর্দান্ত স্বাদের লাগে, ঠিক আছে। তো একটু সুপি হয়, বাট ওর মধ্যে অনেক কিছু দেওয়া থাকে, আর কিভাবে করতে হয় সেটাও আমাকে শিখিয়ে দিয়েছে। চলুন আপনাদের সাথেও আমি শেয়ার করি জুলুকের সেই স্পেশাল নুডলস। তো এই যে নুডলসটা রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে ক্যাপসিকাম, ডিম, মটরশুঁটি, টমেটো, এটা পেঁয়াজ কলি ছোটো ছোটো করে কাটা হয়েছে, আর পেঁয়াজ আছে, আর কাঁচা লঙ্কা আছে, আর সাথে তো থাকবে নুডলস। এই যে এই নুডলসটাই আমি রান্না করব জুলুক স্টাইলে। তো চলুন দেখতে থাকুন কিভাবে রান্না হচ্ছে না হচ্ছে। কড়াই গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব সাদা তেল, রিফাইন অয়েল। তেল গরম হয়ে গেছে, এখন এর মধ্যে পেঁয়াজ দিতে হবে। আর দেওয়া হবে ক্যাপসিকাম। এবারে এর মধ্যে দেওয়া হবে পেঁয়াজ কলি, ছোট ছোট করে কেটে রেখেছিলাম পেঁয়াজ কলিগুলো।
এখন এর মধ্যে দেওয়া হবে টমেটো। এবার দেওয়া হবে মটরশুঁটি, আর দেওয়া হবে কাঁচা লঙ্কা কুচি। এবারে এর মধ্যে দিতে হবে একটু অল্প করে নুন। সমস্ত সবজিগুলো ভালো করে গলে গেছে। এখন এর মধ্যে দিতে হবে এই যে একটা ডিম।
ডিমটাকে পুরো একদম ভাজা ভাজা মতন করতে হবে আগে। তো এই যে ডিম সব সবজি ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে দিয়ে দেব জল। এবার অপেক্ষা করতে হবে, জলটা যতক্ষণ না ফুটছে ততক্ষণ অপেক্ষা করতে হবে। জলটা ফুটে গেলে তারপরে এর মধ্যে দেবো ম্যাগি। জলটা বেশ সুন্দর টকবক করে ফুটছে, এখন এর মধ্যে দিয়ে দেবো ম্যাগি। ম্যাগি দিয়ে 2 মিনিট অপেক্ষা করব। 2 মিনিট হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো Maggie masala.
হয়ে গেছে জুলুক স্টাইলে ম্যাগি রেডি। এখন শুধু খাবার পালা। তো এটাকে এখন একটা বাটির মধ্যে ঢেলে নিই আগে। তো এই যে জুলুক স্টাইলে ম্যাগি রেডি হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে চাইলে আপনারাও বাড়িতে তৈরি করে খাবেন, দুর্দান্ত স্বাদের লাগে। একবার খেয়ে দেখুন, খুব ভালো লাগবে, ঠিক আছে। আর আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর প্রচুর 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 শেয়ার করে দিন, ঠিক আছে। তো আজকের মতন সবাইকে টাটা করছি আর ব্লগটা এখানেই শেষ করছি। আগামী দিন আবার নতুন কিছু নিয়ে চলে আসবো।